সতেরোশো একানব্বই সালে আজকের দিনে মার্কিন রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটনের নমুনা অনুসারে যুক্তরাষ্ট্রের রাজধানীর নামকরণ হয় ওয়াশিংটন ডিসি। আঠেরোশো পঞ্চাশ সালে আজকের দিনে একত্রিশতম রাজ্য হিসাবে ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত হয়। আঠেরোশো একাশি সালে আজকের দিনে আরব পাশার নেতৃত্বে মিশরের জাতীয়তাবাদীরা সংগঠিত হয়। উনিশশো পনেরো সালে আজকের দিনে বিপ্লবী বাঘা যতীন ও তার সহযোদ্ধারা কপ্তিপদার যুদ্ধে ব্রিটিশ বিরোধী সংঘর্ষে লিপ্ত হন। উনিশশো কুড়ি সালে আজকের দিনে আলিগড়ের অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। উনিশশো তেইশ সালে আজকের দিনে প্রজাতান্ত্রিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তাফা কামাল আতাতুর্ক রাজনৈতিক দল রিপাবলিকান পিপলস পার্টি প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে চীন দখলকারী জাপানি বাহিনী আত্মসমর্পণ করার পর একটি চুক্তি স্বাক্ষর হয়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে পৃথক রাষ্ট্র হিসাবে গণপ্রজাতন্ত্রী উত্তর কোরিয়া স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো ষাট সালে আজকের দিনে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ জল চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো উনসত্তর সালে আজকের দিনে কানাডাতে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট বাস্তবায়িত হয়, যার মাধ্যমে ফরাসি ভাষা ইংরেজি ভাষার সমান মর্যাদা পায়। উনিশশো সত্তর সালে আজকের দিনে একটি ব্রিটিশ বিমান Popular Front the Liberation of Palestine দ্বারা হাইজ্যাক করা হয়। বিমানটি জর্ডানের ডাউজন ফিল্ডে নেওয়া হয়। উনিশশো একানব্বই সালে তাজিকিস্তান সাবেক সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে পিএলও বা প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে। দু হাজার পাঁচ সালে আজকের দিনে মিশরে প্রথম বহুদলীয় রাষ্ট্রপতি নির্বাচনে হোসনি মোবারককে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়।